নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্তের জন্মদিন। আমি আজ আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁরই লেখা মধুসূদন রচনাবলীর পাঠক প্রতিক্রিয়া। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি, নাট্যকার ও প্রহসন রচয়িতা। তাকে বাংলার নবজাগরণ সাহিত্যের জনক বলা হয়। গতানুগতিক রীতির বাইরে গিয়ে নতুন রীতি প্রবর্তনের কারণে তাকে আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি হিসাবেও অভিহিত করা হয়। তিনি ছিলেন অমৃতাক্ষ ছন্দের স্রষ্টা। তিলোত্তমা সম্ভব কাব্য তাঁর লেখা প্রথম বাংলা কাব্যগ্রন্থ। তাঁর লেখা মেঘনাদবধ কাব্য বাংলা সাহিত্যের একমাত্র পূর্ণাঙ্গ মহাকাব্য। মেঘনাদবধ কাব্যের মূল বিষয়বস্তু রামায়ণ থেকে নেওয়া হলেও মধুসূদন দত্তের কালজয়ী লেখনীতে তা এক মৌলিক রচনা হয়ে উঠেছিল। ব্রজাঙ্গনা কাব্যে উঠে এসেছে কৃষ্ণ বিরহ কাতরা রাধিকার আকুলতা। বীরাঙ্গনা কাব্যে নায়িকাদের মনের আবেগ ও সংলাপ চিঠির আকারে লেখা হয়েছে। পাশ্চাত্য সনেটের অনুসরণে চতুর্দশ পংক্তিযুক্ত কবিতা মধুসূদন দত্ত বাংলায় প্রথম প্রবর্তন করেন। চতুর্দশপদী কবিতাবলিতে কবির মানস ভ্রমণের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। শর্মিষ্ঠা নাটকটি মধুসূদন দত্তের লেখা এক ঐতিহাসিক নাটক। গ্রিক পুরাণের কাহিনী অবলম্বনে তিনি লেখেন পদ্মাবতী নাটক। একে কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়ে রো তাঁর লেখা দুটি ব্যঙ্গাত্মক প্রহসনমূলক রচনা। কৃষ্ণকুমারী ও মায়াকানন তাঁর লেখা দুটি প্রখ্যাত রচনা। হেক্টরবধ মধুসূদন দত্তের লেখা একটি অসমাপ্ত রচনা। এতে মহাকবি হোমারের ইলিয়াড কাব্যের কিছুটা বাংলা ভাষায় রূপান্তর আছে।